এই নাম হলো কল্পবৃক্ষ, তোমারে জানাই। এই নামের কাছে নিত্যানন্দ আমি ধৈর্য চাই। যে যাহা চাই এই নামের কাছে গো, সেই তো তাহা পায়। নামের কাছে ধৈর্য চেয়েছি, নাম আমারে তাই দেয়। আমি যদি প্রেমিক না হয়ে নিজেকে রক্ষা করতে গো এই নামের কাছে চাই, কপাল কাটতো না আমি জগা তোমারে শুনাই। আমি যদি বলতাম হে নাম, হে ঠাকুর, তুমি আমার কথা ধরো, এই আঘাত থেকে তুমি আমাকে রক্ষা করো, আমি রক্ষা পেতাম। বিনিময়ে কি হতো? ভক্তের আঘাত ভগবান নিজে ধারণ করেন। আর নাম নামই অভিন্ন, নাম আর নামিতে কোনো ভেদাভেদ নাই। তাহলে আমি যদি বলতাম ঠাকুর তুমি আমার কথা ধরো, এই আঘাত থেকে আমাকে রক্ষা করো, অর্জুন মিশ্র গীতার পাতায় আঘাত করল দান, সেই আঘাত ধারণ করলেন আমার স্বয়ং ভগবান। ওই প্রহ্লাদ কৃষ্ণের নামে বিষ যখন গো ও সে নিবেদন করিল, আমার ভগবান ভক্তকে রক্ষা করতে বিষ নিজেই পান করিল। তাহলে ভক্ত ভগবানের নামে বিষ নিবেদন করলো, ভগবান বিষ নিয়ে প্রহ্লাদের জীবন রক্ষা করলো তাকে সুধা দিয়ে। তাহলে আমি যদি বলতাম ঠাকুর আমাকে রক্ষা করো, আমি বাঁচতাম, আমার কপাল না কেটে আমার গোবিন্দের কপাল কাটতো। এই জন্য জগতে আমাকে কে কি বলে? আমাকে বলে অক্রোধ প্রেমিক নিত্যানন্দ রায়। প্রেম দিতে জগতে এসেছি, আঘাত দিতে নয়। সত্য কথা জগায় আমি বলিলাম তোমায়। ওই গৌর সুন্দর যখনই আমার খবর পেয়েছিল, এক দৌড়ে এসে আমার সম্মুখে দাঁড়ালো। কোথায় চক্র, কোথায় চক্র বলে আহ্বান করিল। নিত্যানন্দ এই বার্তা যখন শুনিল, গৌর সুন্দর এক দৌড়ে আমার কাছে এসে দাঁড়িয়ে হাতটা বাড়িয়ে সেদিন বলেছিল, কোথায় চক্র, কোথায় চক্র? আমি নিত্যানন্দ করলাম মানা, অনিমাই এ যুগে চক্রের শরণ নিবি না, আমরা আঘাত দিতে এ জগতে আসি নাই। ব্রজের খেলা আর নদের খেলা এক খেলা নয়। ব্রজের খেলা দৌড়া দৌড়ি আর নদের খেলা গড়াগড়ি। ব্রজের খেলা বাঁশির গান আর নদের খেলা হরিমন্ত্রের গান। আমি সেদিন নিমাইকে ঠেকিয়ে হাত দুটি বাড়িয়ে জগা মাধাইকে কি বলেছিলাম? মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আয় জগা মাধা, তোরা দুটি ভাই আমার বুকে ছুটে আয়। জগা মাধা দু ভাই আমার বুকেতে ঝাঁপ দিল। ওই মনানন্দে ভক্তবৃন্দে সবে একবার হরি হরি বলো। ওই হরি হরি বলে বাহু তুলে গো, ও তারা নাচিতে লাগিল। সেই হইতে জগা মাধা দুই ভাই বৈষ্ণব হয়ে গেল। আচ্ছা ও জগা, বলো তো, আঘাতের বিনিময়ে যদি আঘাত দিতাম, না হয় আঘাত ঠেকাতাম, তোমাদের দুই ভাইকে বৈষ্ণব করতে পারতাম? পারতাম না। তবে বৈষ্ণবের ধর্ম মর্মে মর্মে আমাদের সবারই মনে রাখা উচিত। সেদিন ট্রেনের কামরায় দেখেছিলাম একজন তিলক চন্দন মাথায় টিকি আছে, অল্প বয়সের বৈষ্ণব, কিন্তু একজনের সাথে যা শুরু হয়ে গেছে, আর একটু হলে হাতাহাতি শুরু হয়ে যেত।
এমন সময় আমি সামনে গিয়ে দাঁড়ালাম, দাঁড়ায় বলছি, মানে বৈষ্ণবের পরে রাগ করি নাই, কিন্তু চাবুক মাইরা দিয়েছি বৈষ্ণবকেই। আমি সেই লোকটাকে বলছি, আপনি জানেন না বৈষ্ণব সম্পর্কে? হ্যাঁ, আপনি বৈষ্ণবের ঘরে চেঁচাচেঁচি করেন, আপনার যে বৈষ্ণব অপরাধ হবে। হ্যাঁ, উনি আমার ঘরে চেঁচে কেন? আমি বললাম, শোনেন, বৈষ্ণব তৃণাদপি শুনিছে না তরুণেব সহিষ্ণু না। তা ওনার দেখেছেন কি সুন্দর ধৈর্য সহ্য, বলার সাথে ওনার কাজ হয়ে গেছে, বুঝলেন। আসল জায়গায় মায়ের উনি আমাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন, আমার বড় ভুল হয়ে গেছে। বেশি কথা বললাম না, শুধু মনে করায় দিলাম বৈষ্ণবের স্বভাবটা কেমন। বলার সাথে আমারে জড়ায় ধরে কয় কি, দাদা আমার বড় ভুল হয়ে গেছে। আর ওনার পা ধরতে গেলেন, উনি বললেন না। তা আমি নিত্যানন্দ, আমি তো আর ওই পা ধরার স্বভাব বলি নাই। তৃণাদপি শুনিছে না তরুণেব সহিষ্ণু না, অমানিন মানদনা কীর্তনিয়া সদা হরি। কিসের মান, কিসের অপমান? আমি হরিনাম নিতে এসেছি, আমি জগৎকে ভালোবাসতে এসেছি, আমি জগৎকে প্রেম দিতে এসেছি। সামান্য আঘাত সয়ে যদি আমি হরিনাম বিলাতে না পারি, তাহলে আমি অক্রোধ নিত্যানন্দ রায় কি করে হলাম? এই জন্যে বাবা তোমায় করিয়ে দিলাম মানা, অযথা প্রশ্ন করে আমায় বিব্রত করো না। বলে দুই দুইটা বিয়ে করে গো তুমি সংসারেতে রও, আর দুটি বিয়ে করলে কেন তুমি আমারে বুঝাও। তবে আমার ইচ্ছায় যে জগৎ সব হবে তা তো হয় না, আমার ইচ্ছার পরেও আরো কারো ইচ্ছা থাকতে পারে। তাই সেই ইচ্ছাময়ের ইচ্ছার পরে জগতে ভাড়াঙ্গা গড়া সবই নির্ভর করে। আমার সংসার ছিল না, একটু আসতে, আমার সংসার ছিল না, নাম নিয়ে চললাম ধেয়ে, কৃষ্ণ কৃষ্ণ বলে পথ দিয়ে চলি আমি আর ভাসি নয়ন জলে। হাজারে দেখি তারে ধরে গো আমি হরি গুণ গাই, এই হরিনাম ছাড়া ভবে আমার আর তো কিছু নাই। কিন্তু যেতে যেতে দেখি পথে একটা সাইনবোর্ড দেখা যায়। ওই সাইন বোর্ডে একজনে এক তত্ত্ব লিখে দেয়। সূর্যকান্ত সরকার মহাশয় একটা সাইনবোর্ড লিখেছে, কোথায়? গঙ্গার ঘাটে। কেন লিখেছে? গঙ্গায় ভাঙন লেগেছে, তাই ওখানে লিখে দিয়েছে, এই গঙ্গার ভাঙন যে থামাতে পারবে, ঘরে তার দুটি মেয়ে আছে, বসুধা জাহ্নবী নামে, তাকে ওই মেয়ে দুটি দিয়ে দেবে। আমি অন্তরে দেখলাম ভেবে, এই ভাঙন থামাতে একমাত্র হরিনাম ভিন্ন জগতে আর কিছু নাই। জগতে হরিনাম এই একমাত্র পরিণাম। তবে হরে কৃষ্ণ হরি বলে সেদিন ভেসে নয়ন জলে একখানা খড় নিলাম নিজের হাতে তুলে, চোখের জলে খড় ভিজাইয়ে আমি গঙ্গায় ফেলে দিলাম। তাই সাথে সাথে অমনি আমি দেখিবারে পাই যে স্রোতস্বিনী গঙ্গার জল স্রোত থেমে গেল। আস্তে আস্তে সেইখানে চর পড়িতেছিল। এই তত্ত্ব সরকেল মহাশয় যখন জানতে পারে, তখন এতে ভিতর হতে আমার তলব করে, আমাকে ডেকে বলছে, কে ভাঙন থামিয়েছে বলো? আমি বললাম, বাবা এই হরিনাম নিয়ে আমি খড় ফেলেছি, এই হরিনামে তোমার ভাঙন থেমেছে। সরকেল মহাশয় বলল, তবে যে ভাঙন থামাবে তার এই দুটো মেয়েকে বিয়ে করতে হবে। তুমি আমার কথা ধরো, চুক্তি মতে এই দুইটি মেয়েকে বিয়ে করো। ডাক দিয়ে তার কাছে বলেছিলাম তাই, এই সংসারে আমার কিন্তু কোনো আসক্তি নাই, এই নাম নিয়ে ঘুরি ফিরি, এই নাম নিয়েই রব, দুইটি মেয়েকে নিয়ে আমি কোন জায়গায় রাখিব?
কারণ নিমাই সন্ন্যাস নিয়েছে আমি তোমারে জানাই, আমারও কিন্তু এই সংসারে কোনোই মন নাই। গৌর যদি অনুমতি দেয়, বললাম তোমার বরাবরই, তার অনুমতি পেলে তোমার মেয়েকে বিয়ে করি। গৌর অনুমতি দিল, ওই দুইটি মেয়ে আমার বাম ভাগে বসলো, কিন্তু আমার সংসারে মন নাই। সংসারে থাকি কেমন? পাকাল মাছ পাকে থাকে যেমন, পাকাল মাছ কাদার মধ্যে থাকে, কিন্তু কাদা যেমন গায়ে লাগে না, আমি নিত্যানন্দ সংসারে থাকি তেমনি অবস্থায়। তবে তুমি কোন পথে যাবা এটা তুমি ঠিক করবা, এ দায় কিন্তু আমার না। তুমি আমার দলে যেয়ে সুখ পাবা না সংসার ছেড়ে ওই মহাপ্রভুর দলে যে সুখ পাবা, ওটা তোমার ব্যাপার। তবে আমার পথ অধমের উত্তম। সংসারে থেকে কখনো সংসারের বিপাকে তাকে ভুলে যেতে হয়, এটা সংসারের মোহ, এটা জীবের পক্ষে ভুলে থাকা দায়। আর আমার মহাপ্রভু কি করলেন? সংসারের মায়া মোহ সব ভুলে গিয়ে একমাত্র হরিনাম নিয়ে বিষয় ছেড়ে বৈরাগ্য হলেন। তবে আমার মতে আমার পথের চেয়ে মহাপ্রভুর পথ আরো উত্তম। মানে মহাপ্রভুর পথ হচ্ছে উত্তমের উত্তম, আর আমার পথ অধমের উত্তম। সংসারে থেকেও ভগবানের করুণা লাভ করা যায়, তবে ত্যাগের ঘরে গেলে তাকে পাওয়া আর একটু সুবিধে হয়। এখন তুমি কোন পথে যাবা সেটা তোমার ব্যাপার বাবা, আমি তোমার ঠিক করে দিতে পারবো না, ওটা তোমাকে ঠিক করে নিতে হবে। তবে এই যুগে আমরা কাউকে বাদ দেব না। আমি একা সংসারী তা তো নয়, অদ্বৈত গোসাই সেজন সংসারী হইয়েছে, সংসারে থেকে সে হরিনাম জপিছে। ওই রায় রামানন্দ যে জন, ও সেজন প্রেমিক সুজন হয়, মহাপ্রভু তার সাথে রসের কথা কয়, সাধ্য সাধন নির্ণয় করে।
গিয়ে তাহার কাছে এমন রসিক ভক্ত বল জগতে আর কয়জন আছে? তাই রসিক ভক্ত রামানন্দ ছিল সংসারের গায়ে, এই সংসারের ধোয়া সরার মধ্যে সে তো কভু নয়। 14টা মেয়ে মানুষ নিয়ে যাত্রা গান করে, আর সখী জ্ঞানে সবাইকে সেজন দর্শন করে। ভাবে কেউ রাধারানী, কেহ কেহ বিশাখা সখী হয়, তাদের নিয়ে এমনি ভাবে খেলা খেলে যায়। তাই তুমি যেমন তেমন পথ তোমার বাঁচতে হবে। এটা আর একজনে কি করিয়ে বলো? তোমায় একটা প্রশ্ন সেজন করলো আমার ঠাই, আর তোমার কাছে আর এক তত্ত্ব আমি জানতে চাই। এই যে 16 নাম 32 অক্ষর আছে, তোমারে জানাই, এর মধ্যে চারবার কৃষ্ণ আর চারবার রাম নাম পাই, আরো আটবার হরে নামের ভিতরে এই বল কিসের দায়, কি জন্য আলাদা আলাদা নামের তত্ত্ব হয়? এই নামের মধ্যে চারবার কৃষ্ণ, চারবার রাম আর আটবার হরে কেন? আরো একটা প্রশ্ন আছে, কি প্রশ্ন জানেন? যে নিষ্কাম প্রেমে রাধারানীর কাছে গৌর সুন্দর ঋণী হলেন কি করিয়ে? তবে নামের বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সংক্ষেপে আমি বলছি, এই যে হরে কৃষ্ণ নাম, এই যে চারবার কৃষ্ণ, চারবার রাম, আটবার হরে, এ সম্পূর্ণ রাস, এর ভিতরে সম্পূর্ণ রাস। কারণ রাধারানী কৃষ্ণকে দর্শন থেকে শুরু করে শেষ প্রাপ্তি পর্যন্ত আটটি ভাব জেগেছিল তার ভিতরে। মানে ওই আটবার হরে একই রাধারানী। রাধারানীকে আবার বলা হয় হরা। হরা মানে যে হরণ করে। তা কৃষ্ণ ত্রিজগৎকে হরণ করে, আর কৃষ্ণকে হরণ করতে পারে কে? একমাত্র রাধারানী। গুণ ভেদে রাধিকায় অষ্ট, নায়িকা রূপ ধরে, এ কারণে 16 নামের মাঝে অষ্ট হরে। আপনাদিগের আছে জানা, প্রথম দর্শন মাত্র ভাবের আলাপ করা যায় না, যাই প্রথম দেখে এমনি কারোর সাথে ভাবের আলাপ করা যায় না। প্রথমে চোখে চোখে প্রেম উৎপত্তি, দুইজন যদি দুইজনের দিকে তাকানো হয় তারপরে বোঝা যায় যে আমি যেমন ভালোবাসছি ও আমাকে ভালোবাসছে বলে আমার দিক তাকাচ্ছে। আর এইটা না বুঝে শুনিয়ে যদি কেউ কাউকে দেখে পছন্দ হলে বলে বসে I love you, হয়তো পাঁচ জুতো হাতে উঠতে পারে। এই জন্য বুঝে শুনে কাজ করতে হয়, বুঝলেন? তা রাধারানী কে? কৃষ্ণ একা ছিলেন, জগতে আর কেউ ছিল না, একাকিত্বে সুখ হলো না। কৃষ্ণ ভাবলেন একা একা আমি সুখ পাই না, তাহলে সুখ পেতে হলে আমাকে কি করতে হবে? এক দেহে সুখ হয় না বলে ব্রজের কৃষ্ণ নীল দলে নিজের অঙ্গ হতে পরমা প্রকৃতি রাধারানীকে সৃষ্টি করলেন। কি জন্যে? আনন্দ লাভের আশায়। এক দেহে হয় না কভু সুখ আস্বাদন, ভিন্ন দেহ এ কারণে ধরলেন নারায়ণ। তাহলে রাধারানী কি? কৃষ্ণের ভিন্ন রূপ কি, তাই না? এক দেহে হয় না কবু সুখ আস্বাদন, ভিন্ন দেহ এ কারণে ধরলেন নারায়ণ। তাহলে রাধারানী কৃষ্ণেরই ভিন্ন রূপ, তাকে আনন্দ লাভের আশায় সৃষ্টি করলেন। আর রাধারানী কি করলো? সৃষ্টি হয়ে আবার কৃষ্ণ পানে ধাবিত হলো। কারণ যেখান থেকে যার উৎপত্তি হয় সেদিকে সে আবার তার সঙ্গে মিলে যেতে চায়। নদীর উৎস সাগর, তাই নদী যেখানেই থাকুক না কেন সে ছুটে চলে কোথায়? সাগরের দিকে। তার রাধার উৎসকে কৃষ্ণ, তাই কথা নেই অসঙ্গত, রাধারানীর নদীর মতো সে কৃষ্ণের সঙ্গে আবার মিলিত হতে চায়। আপনাদিগের আছে জানা, মিলিত হলে তো সুখ হবে না, এর জন্য কি করতে হবে? মাঝে মাঝে বিরহ জোয়ারের ধাক্কা দিয়ে দেয়, বিরহ জোয়ারের ধাক্কায় সেজন দূরে সরিয়ে যায়। আর ভালোবাসা প্রেম।
টানে গো, আবার নিজের কাছে টানে, আর রাধা রানী ছুটে যায় এই যে কৃষ্ণের পানে। তাইতে প্রথম দর্শন থেকে রাধার ভিতরে আটটি ভাব জাগিল। আটটি ভাবে রাধার অষ্ট নায়িকা অষ্ট সখী হলো। অষ্ট সখী অষ্ট নায়িকা, এই জন্য আটবার হরে রয়, চারবার কৃষ্ণ নামের মধ্যে কেন দেওয়া হয়? নায়ক হচ্ছে 64 প্রকার নায়ক। তা 64 প্রকার নায়কের গুণ একই কৃষ্ণের মধ্যে আছে। তার মধ্যে চারটে প্রধান নায়ক। চারটে প্রধান নায়ক কি কি? ধীরদাত্ত, ধীর শান্ত, ধীর ললিত, ধীর দত্ত। এই হচ্ছে চারটি নায়কের নাম। নায়ক গুণ চারি কৃষ্ণ করি অঙ্গীকার, এই কারণে কৃষ্ণ নাম আছে চারিবার। তাহলে এটা কি হচ্ছে? রাস হচ্ছে। চার কৃষ্ণ, অষ্ট নায়িকা, আর চারবার রাম। রাম অর্থাৎ রমণ। কিসের রমণ? আত্মা রময়তীতি রাম, জীবাত্মা রাধারানী, পরমাত্মা কৃষ্ণ চিন্তামণি। তাই এই চারটে রমণেরও চারটে নাম কি কি? সম্পূর্ণ, সংকীর্ণ, সমৃদ্ধি, সম্ভোগ। এ কারণে চারবার রাম নাম আছে যোগ। এই তো পূর্ণ রাস ওই নামের মধ্যে গো। তাই অদ্বৈত যে জন এই কলি যুগের ঘাটে পথে তাই করছে বিতরণ। কথাটা কি? রাসে রাস দর্শন করতে পারল না ভোলানাথ। তখন প্রতিজ্ঞা করেছিল, কৃষ্ণকে বলেছিল, তোমার এই অপ্রকাশিত রাস আমি কলিযুগের ঘাটে পথে সেদিন বিতরণ করব। তাহলে নাম বিতরণ করবে তা তো বলে নাই, বলেছিল কলিযুগের ঘাটে পথে বিতরণ করবে কি? অপ্রকাশিত রাস। তাই নামই হচ্ছে সেই রাসের নির্যাস। তাই অদ্বৈত ঠাকুরের প্রতিজ্ঞা পূরণার্থে হুঙ্কার দিয়ে মহাপ্রভুকে জগতে আনলেন। আর মহাপ্রভু ও রাধার কাছে ঋণী হয়েছিল, ঋণের দায় শোধ করিতে এই জগতে এলো। ভগবান হয়ে ভক্তের কাছে ওই কি করে ঋণ হয়, এটাও তো আমাদের একটু জানিবার বিষয়। ভগবান ভক্তের কাছে ঋণী হয় কি করিয়ে? আরে ভগবান কেন, জগতের সবাই সবার কাছে ঋণী হতে পারে। আপনাদিগের আছে জানা, আমরা ভারতবর্ষের প্রতি প্রত্যেকেই একটা মানুষের কাছে ঋণী, কেউ তো অস্বীকার করতে পারবেন না। আমরা ভারতবর্ষের সবাই একটা মানুষের কাছে ঋণী। আচ্ছা বলেন তো সেই মানুষটাকে? ভারতের স্বাধীনতার নামটা নিতে গেলে স্বাধীনতার অপর নাম সুভাষচন্দ্র বসু বলা যায়। যার আত্মত্যাগে ভারতবর্ষ স্বাধীনতা লাভ পেল। আমরা যদি প্রতি প্রত্যেকে ভারতের নাগরিক হয়ে থাকি, তাহলে আমরা প্রতি প্রত্যেকেই পরোক্ষ প্রত্যক্ষভাবে সুভাষের কাছে আমরা ঋণী। একটা মানুষের আত্মত্যাগের কাছে সারা দেশবাসী ঋণী হতে পারে, আর ভগবান রাধার কাছে ঋণী হতে পারবে না কেন? আত্মত্যাগী রাধা, তাই কৃষ্ণ তার প্রেমে ছিল বাধা। জীবন ভরে কৃষ্ণের সুখে নিজেকে বিলিয়ে দিয়েছে, প্রতিদানে সে কিছু চায় নাই। কৃষ্ণ একদিন রাধারানীকে বলছে, সখীরে, সারা জীবন তোমার কাছে আমি পেয়েছি, তোমাকে আমি বিনিময়ে দুঃখ যন্ত্রণা দিয়েছি, তা আজকে তুমি চাও তোমাকে কিছু আমি দিতে চাই, বলো তুমি আমার কাছে কি চাও? রাধারানী বলছে, তাহলে চাইলে দেবে তো? বলে হ্যাঁ দেব, কথা দিলাম তো, তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেব। তাহলে চাই? হ্যাঁ চেয়ে নাও। রাধারানী কি চাইলো? রাধারানী বলল, ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা না চাই, আমি কাঁদিতে এসেছি, জীবন ভরে তোমায় কাঁদাতে আসি নাই। আমায় ভালো নাই বাসনাই বাবা সগ, আমার তাতে ক্ষতি নাই, আমি তোমাকে বাসিব ভালো বন্ধু, এই ভিক্ষা চাই। দেখেছেন রাধারানী?
চাওয়া, ভালোবাসা শুধু দিতে এসেছি, ভালোবাসা নাহি চাই। আমি কাঁদিতে এসেছি জীবন ভরে, তোমায় কাঁদাতে আসি নাই। আমায় ভালোবাসো নাই বাবাসো, তাতে ক্ষতি নাই, আমি তোমাকে বাসিব ভালো বন্ধু, এই ভিক্ষা চাই। সেদিন কৃষ্ণ মনে মনে ভাবলো, রাধারানী আমাকে ভালোবেসে সে কতটুকু সুখ পায়, আমি ভগবান হয়েও তা তো বুঝতে পারি।